তো হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। তা চলে এলাম অনেকটা বেলা করে, পুরো একদম রোদ্দুর একদম দেখো মাথার উপর উঠে গেছে। তা আজকে একটু কাজে ব্যস্ত ছিলাম, কেন আগের ভিডিওতে বলেছিলাম যেহেতু ভাই এসেছিলো, তা ভাই ছিল, ভাই এখন দুদিন থাকবে, ওই জন্য আর তোমাদের সামনে আসেনি, কেন বুঝতেই পারছো। এবার আসে না, এসছে, এবার ওদের নিয়েই ব্যস্ত, মানে রান্না খাওয়া করতে করতে দিন চলে যাচ্ছে, তা ওই জন্যই আর তোমাদের সামনে আসা হয়নি। তা সকালে রান্না টান্না করে সবে এখন কমপ্লিট হয়েছে। তা তোমাদের বলছি কি রান্না হচ্ছে। আর আর একজন দেখো টক টক করে কী করছে, তা চলো ওর সঙ্গে একটু ইয়ে করে নিই, তারপরেই তোমাদের সঙ্গে দেখাচ্ছি কি রান্না করছি। তো ওর এখানে আম খাওয়ার বাতিক কত, দেখো আম খাচ্ছে। তো দেখো কিরম বসে বসে জানলার কোনায় বসে বসে আম খাচ্ছে। কিরে বন্ধ কর বাবা,
এরা মাম না খেলে হয় বন্ধুরা।
দেখো কিরম মেখে মেখে খাচ্ছে। তাহলে একবার বলেও না, বলো যদি খাওয়া যেত। তা সত্যি বন্ধুরা খুব ভালো হয়েছে, আমার জিভে জল চলে আসছে, একটু খেতে হবে। দেখো মেখেছে, দেখো গন্ধরাজ লেবু পাতা টাতা দিয়ে মেখেছে, তো এত ফাইন খেতে হয়েছে, খুব সুন্দর অপূর্ব হয়েছে। বাবা কত বড় জিভ বার করছে, খাওয়াতে গায়ে পড়ছে। আর শিলের মধ্যে থেতো করে নিয়েছে।
অসম হয়েছে বন্ধুরা।
সত্যি বলছি, যদি দেওয়া যেত না, ও চার দিন থাক আরো। হুম, এই ভাগ কর ভাগ কর, দারুণ হয়েছে, দারুণ। কিন্তু কম হয়ে গেছে, ঘেমে নেমে। বন্ধুরা একটু আইস করে খেয়ে নিই, তারপরে আসছি। দারুণ হয়েছে, দারুণ। তো বন্ধুরা দেখাচ্ছি তোমাদের কি রান্না হয়েছে। আমাদের আম মাখা খাওয়া হয়ে গেছে, বাবা কি রোদ্দুর। তো দাঁড়া তোমাদের দেখাই কি রান্না হয়েছে। তো বন্ধুরা আম মাখা খাওয়া হয়ে গেছে, তা আম মাখা খেয়ে এখন চলে এসেছি। তা তোমাদের বলেছি কি রান্না করবো দেখাবো, তো চলো কি রান্না করেছি তোমাদের দেখাচ্ছি। তো এখানে দেখো মাংস কষা করেছি, আর আলু দিয়ে ডিমের ঝোল করেছি বন্ধুরা, আর কিছুই করিনি। তা চলো আমরা দুপুরে খাওয়া দাওয়া করে নিই।
তো দেখো বন্ধুরা, আমরা এসেছি গঙ্গাতে, আর গঙ্গাতে এসে আজকে জোয়ার আসার কথা রয়েছে, তাই জোয়ার আসার কথা রয়েছে বলে কত ভিড় দেখতে পাচ্ছি সব।
অনেক ভিড় রয়েছে দেখো, আর দাঁড়ানোর জন্য কোনো জায়গাই পাচ্ছি না যে তোমাদেরকে দেখাবো বন্ধুরা। জোয়ার এলে তোমাদেরকে দেখাবো তো ফোনে। খুব মানে খুব মেঘ এসছে, মানে অনেক লোক এসছে জোয়ার আসবে বলে, দেখবে বলে। তা দেখাচ্ছি, তোমাদেরকেও দেখাবো জোয়ার আসা, পরে আসছি ওখানে।
তো দেখো বন্ধুরা, দিয়ে জোয়ারটা কেমন বাড়ছে, জলের ঢেউ কীরকম ইয়ে হচ্ছে, মানে জলটা বাড়ছে বলে এরকম ঢেউ হচ্ছে।
জোয়ার এলে তো ইয়েটা নৌকাগুলো সব উঠে যাবে না?
একটা লঞ্চ আসছে, আর কত লোক। আর আজকে বেশ হাওয়াটা ভালোই দিচ্ছে।
তো দেখো বন্ধুরা, জোয়ার আসার আগে মানে লঞ্চ চলে যাচ্ছে, আর একটা আসছে আর একটা যাচ্ছে। আর হেভি লাগছে দৃশ্যটা আজকের। দেখো বন্ধুরা।
তা বন্ধুরা দেখো, এখন মোমো নিয়ে বসেছি। তা সবার ভাগে চারটে করে পড়েছে। তা ভাই খেয়ে নিয়েছে বেশি অংশটা, আর বলছে তোরা দুটো করে খা, আমি একটু বুঝতে পারিস না, আমি একটু বেশি খাই, তো এই চারটে খাবো এখন। ছেলেও মানে ছেলের তিনটে পড়েছে, ভাই চারটে পড়েছে, আর আমাদের দুটো দুটো করে পড়েছে। তা কী করবো বলো, মানে এইগুলো মুখরোচক জিনিস, আর কী করবো, দুটো খেয়েই মানে শান্তি হতে হবে, করতে হবে, আর কী করবো। তা দেখো, তো এই মোমোগুলো কিনে নিয়ে এসেছি। তো চলো মোমোগুলো খেয়ে নিই। ওরা খেয়ে নিয়েছে, ওরা থাকলে শুধু মানে হাত দিয়ে নিয়ে নিয়ে নিচ্ছে, বিশেষ করে আমার ভাই আর আমার ছেলে। ওদের জন্য মানে ওদেরটা খেয়ে নিয়েছে, ওদের ভাগেরটা, এবার আমাদেরটা খাওয়ার জন্য শুধু হাত বাড়াচ্ছে। আমি বলছি বাড়াস না বাবা। তো চলো খেয়ে নিই।